হ্যালো গাইস, কি অবস্থা সবার? আমি আজকে আপনাদের সামনে ফার্স্টে ব্লগ নিয়ে আসছি। সো বাসের জন্য ওয়েট করতেছি। সো বাসে যাব আজকে। সো আপনারা দেখতে পারবেন।
এখানে বাসে এবং ট্রেনে ঘোরার হচ্ছে একটু ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। অনেকক্ষণ অপেক্ষার পর ফাইনালি বাসে উঠে গেলাম। আমি আজকে বের হয়েছি শুধু ঘোরার জন্যে, আজকে কাজও অফ ছিল, সো সেই উদ্দেশ্যে একটু বের হলাম, বাসে উঠলাম, তারপরে ট্রেনে একটু ঘুরবো। বাসে থেকে নেমে গেলাম, এখন আমি ট্রেনের জন্য অপেক্ষা করব। আর আমি একা ফার্স্ট টাইম বাসে এবং ট্রেনে ঘুরতেছি। আর এটা হচ্ছে আমেরিকার মেট্রো রেল স্টেশন। আমি অপেক্ষা করতেছি ট্রেনের জন্যে। ফাইনালি মেট্রো এসে পড়েছে। আর আমি যে সময় স্টেশনে এসেছি এত মানুষ ছিল না। আমি ট্রেনে উঠে গেছি। আসলে এখানে বাসে এবং ট্রেনে একটু ডিফারেন্টই এক্সপিরিয়েন্স। সো এখানে যেমন এক্সপিরিয়েন্স তেমন মজাও আছে, ঘুরতে পারবেন অনেক জায়গায়।